ওই কি রে, ওই কি রে, ওই কি রে?
ওই কিরে ওই কিরে, হ্যাঁ এই ডায়লগটি এই লোকটির। যে লোকটি সারাদিনে দুই একটা তরমুজ বিক্রি করত, সেই লোকটি আজ হাজার হাজার তরমুজ বিক্রি করে। এই মানুষটা শুধু নিজের জন্য এরকম চিল্লাচিল্লি করতেছে না, এরকম অঙ্গি ভঙ্গি নিজের জন্য করতেছে না, তার ফ্যামিলির জন্য করতেছে, তার বউ বাচ্চার জন্য করতেছে। যে মানুষটার এক সময় কেউ চিনতো না, আর এই মানুষটাই শরীরের কত অঙ্গি ভঙ্গি দেখে তরমুজ বিক্রি করে, কারণ তার ফ্যামিলি আছে, তার বউ বাচ্চা আছে। এই লোকটির ছোটোকাল থেকে পেশা তরমুজ বিক্রি, তার পাশাপাশি বিভিন্ন কাজকাম করে। তাই তার বাবার সাথে ছোটোকাল থেকে এই তরমুজের ব্যবসা করে। তাই সে যে তরমুজটি ধরে, এই তরমুজটা দেখলে বুঝতে পারে আসলে তরমুজটা লাল হবে বা মিষ্টি হবে কীরকম। হ্যাঁ, এভাবে সে তরমুজ বিক্রি করে। অনেক জনপ্রিয়তা পাওয়ার পরে সে লোকটি এখন দেশের সব মানুষ তাকে চিনে, সবাই তার কাছ থেকে তরমুজ কিনতে যায়, দূর দূরান্ত থেকে ছুটে যায় তার তরমুজের জন্য। কিরে কিরে ওই কিরে, লাল লাল মধু মধু। হ্যাঁ, এই সেই ডায়লগ এই সেই লোকের। আবার কিছু কিছু ব্যবসায়ী আছে তারা দেখে অনেক হিংসা করে। ভাই, এখানে হিংসার কিছু না, তার নিজের অঙ্গি ভঙ্গি দেখে তার প্রতিভা যা ছিল তা দিয়ে সে পর্যন্ত আছে, তার নিয়ে হিংসা করে কোনোই লাভ নাই।